নমস্কার। আজকে এই কৃত্তিবাসী রামায়ণ নিয়ে বসলাম, একটু রামায়ণটা পড়ে নিই। কৃত্তিবাসী রামায়ণটা গতদিনে পড়েছি রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান, আজকে পড়ব সগর বংশের উপাখ্যান। সগর বংশ, সগর রাজার কথা আমরা সবাই জানি। সগর রাজার বংশ লোপ পেয়েছিল, তারই বংশধর ভগীরথ গঙ্গাকে আনয়ন করে তার বংশকে উদ্ধার করেছিলেন, গঙ্গা মর্তে এসেছিলেন। রুহিদাস রাজা হইলেন অতঃপর, পুত্রতুল্য প্রজাগণে পালে নরবর। রুহিদাস রাজা হইলেন অতঃপর, পুত্রতুল্য প্রজাগণে পালে নরবর। পুত্রতুল্য প্রজাগণে পালে নরবর। তাহার নন্দন সে সগর নাম ধরে। সগর হইল রাজা অযোধ্যা নগরে। মন দিয়া শুন সগরের বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। অপুত্রক রাজা রাজ্য করে মনদুঃখে, অপুত্রের মুখে মুখ লোকে প্রাতে না ইহি দেখে। দুঃখেতে সগর বলে করিল গমন, দুঃখেতে সগর বনে করিল গমন। বহুকাল করিল শিবের আরাধন। সন্তুষ্ট হইয়া শিব বলেন সগরে, বর মাগিলহ রাজা যা চাহ অন্তরে। সগর বলেন পুত্র বিনা বড় দুঃখ, বর দেহ দেখি আমি বহু পুত্র মুখ। হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বরে, 60,000 পুত্র হইবে তব ঘরে। 60,000 পুত্র হবে সগরের ঘরে শিবের বরদানে বা আশীর্বাদে। হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বরে, 60,000 পুত্র হইবে তব ঘরে। বর পেয়ে আসিলেন সুখেরও নৃপতি, বর পেয়ে আসিলেন সগর নৃপতি। শিব করে দুই নারী হলো, শিববরে দুই নারী হলো গর্ভবতী। কেশিনী সুমতি নামে রাজার মহিলা, দিনে দিনে গর্ভমাস বাড়িতে লাগিলা। 10 মাস গর্ভ হলো প্রসব সময়, কেশিনী প্রসব কইল সুন্দর তনয়।
তনয় হইল যেন অভিনব কাম, অসমঞ্জ বলিয়া রাখিল তার নাম। সুমতির গর্ভব্যথা হইল যখন, চর্মের অলাবু এক প্রসবে তখন। দেখিয়া অলাবু রাজা কুপিত হইল, কুপিল অন্তরে, ভাঙড় বলিয়া খালি গালি দিল মহেশ্বরে। কোপে কোপে লাউ ভাঙিয়া করিল খান খান, 60,000 পুত্র হলো তিলেরও প্রমাণ। ওই লাউ একটা ছিল, সেটাকে ভেঙে দিলেন রাগে নিয়ে, 60,000 পুত্র হলো একদম ইয়ের সমান, তিলেরও সমান, তিলেরও প্রমাণ। হ্যাঁ, উশিমিশি করে সব দেখিতে রূপস, 60,000 আনে রাজা সুখেরও মুখেরও কলস। খাইতে খাইতে দুগ্ধ নবরূপ ধরে, 60,000 পুত্রে তবে সগর হাঁকারে। 60,000 পুত্রে শাপ দিলে বিষাই, অচিরে মরিবি তোরা না হবি চিরাই। দিনে দিনে বাড়ে সেই সমরনন্দন, হয় মাস যমজ হইল পুত্রগণ। যখন সগর রাজা হাতে মারে তুড়ি, সকলে আইসে কোলে দিয়া হামাগুড়ি। যখন হইল তারা দ্বাদশ বৎসর, সগর রাজার পুত্র যখন দ্বাদশ বৎসর হলো, তো 12 বছরে হলো, সকলের বিবাহ দিলেন নরবর। 60,000 সুপুত্র একমাত্র নাতি, দেখিয়া সগর রাজা আনন্দিত অতি। অসমঞ্জ সদাই ভাবেন মনে মন, সংসার অসার সার সত্যনারায়ণ। অসার সংসারে কেন বদ্ধ হয়ে মরি, নিভৃতে বসিয়া আমি ভজিব শ্রীহরি। নিভৃতে বসিয়া শ্রীহরিকে ভজব, কেননা সংসারের তো কিছুই তো নিত্য নয়, সবই অনিত্য, অসার। নিভৃতে বসিয়া আমি ভজিব শ্রীহরি। ভাবিল সংসারে আমি না থাকিব আর, অনুচিত কর্ম সব করে দুরাচার। যতেক বালক সব নগরে খেলায়, হাতে গলে ব্যক্তি সবে জলেতে ফেলায়। যত নারীগণ লইবারে আসে জল, আহাড়িয়া ভাঙি ফেলে কলসি কেবল। অগ্নি দিয়া শোভায় পোড়ায় সকল প্রজাঘর, কহিল সকল প্রজা রাজার গোচর। পুত্রের চরিত্র শুনি লাগিল তরাস, অসমঞ্জ পুত্রে রাজা দিল বনবাস। বনে গিয়া অসমঞ্জ হরষিত মন, সংসারে বন্ধন কাটিল নারায়ণ। অসমঞ্জে পাঠাইয়া বনের ভিতরে, সগর সন্তান লয়ে সুখে রাজ্য করে। কৃত্তিবাস পণ্ডিতের সুললিত গান, অমৃত সমান সগরের উপাখ্যান। আজ সগর রাজার এইটুকু উপাখ্যান পড়লাম, পরবর্তী দিনে পড়ব সগরের অশ্বমেধ যজ্ঞ আরম্ভ ও কপিল মুনির কোপে বংশনাশের বিবরণ। সগরের 60,000 পুত্র বংশনাশ হয়েছিল, আর ভগীরথ, তার নাতি ভগীরথ গঙ্গাকে আনয়ন করে সেই পুত্রদেরকে বাঁচিয়ে তুলেছিলেন, সেই গল্প আমি পরবর্তী দিনে বলবো। ধন্যবাদ।